এই চার দশমিক একের সাত নম্বর অঙ্ক, আরেকটা হচ্ছে আট নম্বর অঙ্ক। তো আমরা সাত এবং আট আজকে এই দুইটা অঙ্ক আমরা আলোচনা করব। তো আমাদের এই সাত নম্বর অঙ্কে বলছে two to the power n plus four minus four into two to the power n plus one by two to the power n plus two ভাগ চিহ্ন টু। খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আমরা প্রথমে কি করব, এই অঙ্কটা দেখার সাথে সাথে আমরা কিন্তু ভিত্তিগুলো একই রকম নিয়ে আসার চেষ্টা করব। প্রথমে আপনার কাজ হবে যে ভিত্তি যাতে একই রকম হয়। দেখেন এখানে টু আছে, এখানে ফোর আছে, তার মানে একে ভেঙে আপনাকে এর মধ্যে যে ভিত্তিগুলো আছে সেই ভিত্তিগুলোর মতো করতে হবে। এখানে টু আছে, যদি থ্রি থাকতো, এখন থ্রিকে তো আপনি ভাঙতে পারবেন না, মৌলিক সংখ্যা। সুতরাং আপনাকে ধরেন বারো আছে, তাহলে তিন চারে বারো হয়, আর অন্য অন্য ভিত্তিগুলো তিন আছে, সেই ক্ষেত্রে আপনাকে আপনি তো ছয় দুগুণা বারো করতে পারেন, কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে তিন চারে বারো করতে হবে। এক্ষেত্রে চারেরকে আবার টু এ বিশ্লেষণ করতে হবে। তো যাই হোক, আপনি খেয়াল রাখবেন যাতে একই রকম ভিত্তি নিয়ে আসতে পারেন। তো আমরা প্রথমে আমাদের কাজ হবে এই যে এই ফোরকে টু এর মাথার ওপর টু দেওয়া, কারণ আমরা জানি যে টু এর মাথার ওপর টু দিলে হয় ফোর। এটা একটা বিষয় জানি। আরেকটা বিষয় দেখেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, সেটা হলো কি দেখেন যে টু এর মাথার ওপর এন আছে গুণ মনে করেন টু এর মাথার ওপর আছে ফোর। তো আমরা এই আলোচনাটা দেখেছিলাম, অর্থাৎ সূচকের যে প্রথম যে আলোচনাগুলো সেইগুলোতে আমরা দেখেছি যে দুইটা ভিত্তি যদি একই হয় এবং তারা গুণ অবস্থায় থাকে তাহলে কি করা যায়, এদের সবার পরিবর্তে একটা নেওয়া যায় আর ওপরের সূচকগুলো পরস্পরের সাথে যোগ হয়ে যায়, অর্থাৎ এন এই গুণের কারণে প্লাস, তারপরে হয় ফোর। আপনি খেয়াল করুন, এখান থেকে আপনি এখানে আসছেন, অবশ্যই আপনি কি করতে পারবেন, এখান থেকে পুনরায় আপনি আগের অবস্থানে যেতে পারবেন। ঠিক আছে, অঙ্কে কোনো কিছু আপনি ইচ্ছা করলেই বাদ দিতে পারবেন না, আবার নিয়েও আসতে পারবেন না। কিভাবে আপনি পারবেন দেখেন, এইটা থেকে আপনি যে কাজটা করবেন, টু এর মাথার উপর একবার ওয়ান দিবেন, ওয়ান দিলেন, এখানে যে প্লাস আছে না, প্লাস মানেই আপনার কি গুণ চিহ্ন দিবেন। আবার টু এর মাথার উপর প্লাসের পরে যে অংশটা আছে সেটা লিখে দিবেন, এখানে ফোর লিখে দিবেন। আবার যদি এখানে মনে করেন মাইনাস থ্রি থাকতো, তার মানে মাইনাস মানে কি ভাগ চিহ্ন না, ভাগ চিহ্ন দিয়ে দিবেন। তারপরে আবার টু এর মাথার উপর কি দিবেন, থ্রি দিবেন। এরকমভাবে আপনি ক্যালকুলেশনগুলো করতে পারেন। তো এখানে দেখেন তো আমি এই কাজটা করতে পারি, দেখেন টু এর মাথার উপর এন আছে, আবার টু এর মাথার উপর ফোর আছে, সো আমি এখানে টু এর মাথার উপর একবার এন লিখতে পারি, এখানে প্লাস আছে এই জন্য গুণ চিহ্ন দিতে পারি, তারপরে টু এর মাথার উপর আবার কি লিখতে পারি, ফোর লিখতে পারি। ব্যাস, এইখানে আমি এই কাজটা করতে পারি। মাইনাস এখানে ফোর মানে আমি টু এর মাথার উপর টু দিতে পারি, দুই দুগুণা চার। এখানে দেখেন আবার এই যে এইখানে যে নিয়ম অনুসারে আমরা এই ক্যালকুলেশনটা করলাম, ঠিক টু এর মাথার উপর এন প্লাস ওয়ান আছে, সো আমরা কি লিখতে পারি, টু এর মাথার উপর একবার এন লিখতে পারি ইন্টু টু এর মাথার উপর একবার ওয়ান লিখতে পারি। একই রকমভাবে আমরা যে নিচে এখানে two to the power n plus two আছে, এই কাজটা আমরা করতে পারি, টু এর মাথার উপর এন দিব, প্লাসের কারণে আমরা গুণ চিহ্ন দিব, আবার টু এর মাথার উপর টু দিব। ওকে, এবার আছে ভাগ। দেখেন এই যে ভাগের পরে টু আছে, তো টু এর নিচে কিছু নাই মানে কি আছে, ওয়ান আছে। তো আমি যদি ভাগ চিহ্নটাকে এভাবে গুণ করে দিই তাহলে নিচের ওয়ানটা ওপরে চলে যাবে, আর ওপরে টু ছিল এটা নিচে আসবে, তাহলে এখানে ওয়ান যাবে ওপরে আর টু আসবে নিচে। ওকে, এবার আমরা কি করব দেখেন, এখান থেকে কি কমন পাওয়া যাচ্ছে, এখান থেকে কমন পাওয়া যাচ্ছে, তার আগে দেখেন এখানে two to the power two মানে টু স্কোয়ার আর এখানে টু এর মাথার উপর ওয়ান আছে, এইটার ক্যালকুলেশন আপনি করতে পারেন আগে। তো আমরা কমন নিয়ে নিই, কমন নিলে কি হবে, two to the power n common নিই, two to the power n যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে, two to the power n দিয়ে আমরা টু এই এ অংশটাকে ভাগ করবো, যেহেতু এখান থেকে কমন নিয়েছি আবার এখান থেকে কমন নিয়েছি, তো এই অংশটাকে ভাগ করলে এই two to the power n two to the power n কেটে যাবে, তাহলে থাকবে কি two to the power four, এটা থাকবে। তারপরে মাইনাস দেন, মাইনাস দেওয়ার পর এখানে এটা এটা কেটে যাবে, তারপরে টু স্কোয়ার আর এখানে টু থাকবে। তো আমরা জানি যে টু স্কোয়ার আর টু এটা যদি থাকে তো দুইটা ভিত্তির পরিবর্তে একটা নিব, তারপরে এই দুটাকে কি করে দিব, সরি এখানে টু স্কোয়ার এই দুটাকে যোগ করে দিব, তার মানে টু প্লাস ওয়ান সমান হচ্ছে টু এর মাথার উপর কত হবে, থ্রি হবে, থ্রি হবে। তাহলে এখানে টু এর মাথার উপর হলো কত, থ্রি। আর এখানে two to the power n আছে গুণ, এখানে দেখেন এই টু এর মাথার উপর টু আছে আর এখানে টু এর মাথার উপর কিছু নাই মানে ওয়ান আছে, তো এই দুইটার পরিবর্তে একটা টু নিব। আর যেহেতু এরা ভাগ অবস্থায় আছে তাই আমরা কি করব, প্রথমে যে টু আছে এখানে যে এই টুটা যেহেতু ভাগ অবস্থায় আছে এই জন্য আমরা মাইনাস নিব, টু এর মাথার উপর পাওয়ার ওয়ান আছে এই জন্য আমরা ওয়ান দিয়ে দিব। ওকে, এবার আমরা দেখি পরবর্তীতে কিভাবে আমাদের এই ক্যালকুলেশনটা হয়। দেখেন টু টু the পাওয়ার এনটা এর সাথে গুণ অবস্থায় আছে, এখানেও টু টু the পাওয়ার এনটা এই পুরো অংশের সাথে গুণ অবস্থায় আছে, আমরা কি করব, কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এই ক্যালকুলেশনটা কমপ্লিট করব। দেখেন two to the power four মানে কত, মানে হচ্ছে ষোলো, অর্থাৎ এই চারবার যদি দুইগুলোকে গুণ করেন তাহলে ষোলো হবে। আর এই দুইগুলোকে যদি তিনবার আপনি গুণ করেন, সূচক নির্দেশ করছে এই দুইগুলো তিনবার আছে, তাহলে তিনবার গুণ করলে এইট হবে। আর এখানে টু, টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, অর্থাৎ এখানে শুধু টু থাকবে। ষোলো থেকে আট বাদ দেন তাহলে আট হবে, আর এখানে টু কাটাকাটি করলে চার, সুতরাং এখানে অ্যান্সার হবে চার। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই সাত নম্বর অঙ্ক। আমরা আর একটা অঙ্ক করব বলছি যে আট নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর অঙ্কটা একটু খাতা কলমে অবশ্যই সাথে সাথে করবেন, কারণ আপনার এই চর্চা আপনাকে অবশ্যই দক্ষ করবে, পাশাপাশি আপনাদের যে এক্সাম সেই এক্সামের ভীতিটাকে দূর করবে ইনশাল্লাহ। দেখেন আট নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্কে কি বলছে, এই যে থ্রি এর মাথার ওপর এম প্লাস ওয়ান, তারপরে থ্রি এর মাথার ওপর এম, তার মাথার ওপর এম মাইনাস ওয়ান, তারপরে ভাগ চিহ্ন, এখানে দেন নাইনের মাথার ওপর এম প্লাস ওয়ান, তারপরে থ্রির মাথার ওপর এম মাইনাস ওয়ান, তার মাথার ওপরে এম প্লাস ওয়ান। এই একটা অঙ্ক, আট নম্বর অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা অঙ্ক। তো এখানে ওই একই রকম সাত নম্বর যেমন আমি কি করছিলাম যে ভিত্তিগুলোকে একই রকম করার চেষ্টা করেছিলাম, ঠিক এখানেও আপনি ভিত্তিগুলোকে একই রকম করার চেষ্টা করবেন। তো এই ক্ষেত্রে দেখেন এই যে এখানে নাইন ভিত্তি আছে, তো এটাকে আপনি থ্রিতে নিয়ে আসবেন, অর্থাৎ নাইন ইকুয়াল টু আপনি তো জানেন যে থ্রির মাথার উপর টু, তিন তিরিকে নয় হয়, সো এখানে আপনি নাইনের পরিবর্তে থ্রির মাথার উপর টু দিতে পারবেন। এখানে দেখেন এখানে থ্রির মাথার উপর কি আছে, এম প্লাস ওয়ান আছে, এখানে পাওয়ারের মাথার উপর পাওয়ার মানে পাওয়ারে পাওয়ারে গুণ, অর্থাৎ থ্রির মাথার উপর এম, এমটা গুণ আছে কার সাথে, এম মাইনাস ওয়ানের সাথে। ওকে, ভাগ চিহ্ন দেন, এখানে থ্রির মাথার ওপর টু দিলেন, এই যে নাইন ইকুয়াল টু থ্রির মাথার উপর টু, এবং তার মাথার উপর কি আছে, এম প্লাস ওয়ান আছে। আবার আপনি জানেন যে পাওয়ারের মাথার উপর পাওয়ার মানে পাওয়ারে পাওয়ারে গুণ, অর্থাৎ টু এর সাথে এই পুরো অংশটা গুণ অবস্থায় আছে, তার মানে আপনি লিখতে পারেন এই two into M plus one, একবারই লিখতে পারেন। বাই এখানে দেখেন থ্রি এম মাইনাস ওয়ানের মাথার উপরে আছে এম প্লাস ওয়ান, তাহলে এরাও পরস্পরের সাথে গুণ অবস্থায় আছে, অর্থাৎ এম মাইনাস ওয়ান গুণ এম মাইনাস ওয়ান। ওকে, এবার আমি এদের গুণগুলো কমপ্লিট করে নিব। কমপ্লিট করার পর আমরা আমাদের যে তার আগে দেখেন এখানে একই সাথে গুণফল কমপ্লিট এবং এখানে এই যে ভাগ চিহ্ন আছে, এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্নে কনভার্ট করে দিই। তাহলে কি হবে দেখেন, এখানে থ্রি আছে, তার মাথার উপর এম প্লাস ওয়ান আছে, ভালো কথা, এখানে এম দ্বারা গুণ করে দেন, থ্রির মাথার উপর এম আর এম গুণ করলে এম স্কোয়ার হয়, তারপরে এম এর সাথে ওয়ান গুণ করবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ একটা তথ্য হলো, আপনারা যখন গুণ করবেন একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা, অবশ্যই প্রথমে তাদের প্রক্রিয়া প্রতীক অর্থাৎ চিহ্নের গুণটা আগে করবেন। আপনাদের প্রধান কাজ হচ্ছে চিহ্নের গুণ করা, চিহ্নের গুণ করে তারপরে সংখ্যা অথবা অজানা রাশির গুণফল নির্ণয় করবেন। এখানে এম এর চিহ্ন প্লাস আর এখানে ওয়ানের চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস দিবেন। এম এর সাথে ওয়ান গুণ করলে কি হবে, এম হবে। এখানে ভাগ চিহ্ন আছে, আপনি গুণ করে দেন, গুণ করলে হবে কি দেখেন, এখানে যেটা আছে যে এম, সরি এখানে আমি একটু ভুল লিখছিলাম, এম প্লাস ওয়ান হবে, যে এম প্লাস ওয়ান আছে। অবশ্যই অঙ্ক সঠিক হওয়ার প্রধান শর্ত হচ্ছে সঠিকভাবে অঙ্ক তুলবেন, না হলে আপনার অঙ্ক অবশ্যই ভুল হয়ে যাবে। এখানে আপনি যে কাজটা করবেন, এই যে গুণ আছে, এখানে ভাগ আছে, গুণ করলে এই নিচটা ওপরে যাবে, ওপরটা নিচে আসবে। তো নিচের ক্যালকুলেশনের দিকে লক্ষ্য করেন, এখানে M plus one into M minus one. তো আমরা বিখ্যাত সূত্র এই যে A plus B into A minus B equal to কি জানি আমরা, আমরা জানি A square minus B square জানি। তার মানে এই দুইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, M square minus one square. যেহেতু এই নিচের অংশটা উপরে উঠছে, কেন? কারণ এই যে ভাগ আছে, আমরা এখানে একে গুণ করছি। তখন আমরা কি করব, থ্রি, যেহেতু A square minus B square, এমকে আপনি এ ধরেছেন, তাই M square minus B square মানে ওয়ানের মাথার উপর স্কোয়ার, ওয়ানের মাথার উপর আপনি যাই দেন না কেন, হোক সেটা নেগেটিভ হোক সেটা পজিটিভ, উত্তর সবসময় এক হবে। আচ্ছা, তারপরে এখানে দেখেন থ্রির মাথার ওপর টু এর সাথে একবার এম গুণ করেন, তাহলে টু এম হবে, প্লাসে প্লাসে প্লাস, টু এর সাথে ওয়ান গুণ করেন টু হবে। ব্যাস আমার কাজ শেষ। এখানে এবার আমি কি করব, সবার ভিত্তি যেহেতু তিন, এই সবগুলো ভিত্তির পরিবর্তে আমি একটা ভিত্তি নিব। একটা ভিত্তি নেওয়ার পর আমার যে ওই যে গুণ আকারে থাকলে প্লাস হবে, ভাগ আকারে থাকলে মাইনাস হবে, এই থিওরিটা অ্যাপ্লাই করে আমি সমাধান করে নিতে পারি। আচ্ছা, আমি করে দিই সমাধানটা। দেখেন তো এখানে দেখেন তিনটা ভিত্তির পরিবর্তে আমি নিব কয়টা ভিত্তি, একটা থ্রি নিব। তারপরে এই যে থ্রির মাথার উপরে কি আছে, এম প্লাস ওয়ান আছে, আমি লিখবো। লেখার পর দেখেন এই থ্রির সাথে এই থ্রিটা গুণ অবস্থায় আছে, তাহলে গুণ মানে কি, অবশ্যই প্লাস চিহ্ন দিবেন। তারপরে দেখেন এই থ্রির মাথার উপরে যে পাওয়ারটা আছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, আপনি যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে তাই আপনি এখানে ব্র্যাকেটের মধ্যে লিখলেও হয় এম স্কোয়ার মাইনাস ওয়ান, না লিখলেও হবে। কিন্তু যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে অবশ্যই ব্র্যাকেটের মধ্যে লিখে আপনি ক্যালকুলেশন করতে পারতেন, অথবা যদি আগে থেকে আপনি জানেন যে ব্র্যাকেট কীভাবে উঠাতে হয়, সহজে আপনি এই কাজটা করে নিতে পারবেন। তো যাই হোক, তারপরে দেখেন আমরা তো ওপরের দুইটার কাজ করলাম, এবার ওপরের অংশের সাথে এই থ্রিটা কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। তাহলে ভাগ থাকলে কি হবে, ভাগের কারণে এখানে মাইনাস নিয়ে আসবেন। মাইনাস নেওয়ার পর এই থ্রির পাওয়ারকে এম স্কোয়ার মাইনাস এম না, তো আপনি কি করবেন, এই যে মাইনাস আছে তো অবশ্যই এখানে ব্র্যাকেট দিয়ে লিখবেন আপনি এম স্কোয়ার মাইনাস এম লিখবেন। তারপরে দেখেন এই থ্রিটা, তো এই থ্রিটা ওপরের এই অংশগুলোর সাথে কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, তাহলে আবার আপনি কি করবেন, এখানে মাইনাস নেবেন ভাগের কারণে। তারপরে এই থ্রির যেহেতু পাওয়ার হচ্ছে টু এম প্লাস টু, আপনি এই টু এম প্লাস টুটা ব্র্যাকেটের মধ্যে লিখবেন। তারপরে আপনি এই ব্র্যাকেটগুলো উঠাবেন, এখানে এম প্লাস ওয়ান লিখে রাখেন, এম প্লাস ওয়ান প্লাস এই প্লাস দ্বারা গুণ করলে plus M square minus one, তারপরে এখানে মাইনাসের সাথে প্লাস গুণ করেন, প্লাস মাইনাসে মাইনাস এম স্কোয়ার, আবার মাইনাসের সাথে মাইনাস গুণ করেন প্লাস হবে, এখানে কিছু নয় মানে কি আছে, ওয়ান আছে, ওয়ানের সাথে এম গুণ করলে কি হয়, এম হয়, তারপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু এম, তারপরে মাইনাস আর প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস টু হবে। ওকে, এবার থ্রির মাথার উপর আপনি এই ক্যালকুলেশনগুলো করেন, এই যে একটা এম আর একটা এম, যেহেতু দুটাই একই চিহ্ন দ্বারা যুক্ত আছে, তাহলে একটা এম এর সাথে আরেকটা এম যোগ করলে হয় কয়টা এম, দুটা এম। ওকে, এই যে একটা ওয়ান আছে প্লাস আর একটা ওয়ান হচ্ছে মাইনাস, তাহলে এটা এটা জিরো হয়ে গেল। তারপরে এম স্কোয়ার প্লাস আছে, এখানে এম স্কোয়ার মাইনাস আছে, এইটা আর এটা জিরো হয়ে গেল। তারপরে দেখেন এই যে এখানে মাইনাস টু এম আছে, আপনি লিখে দেন মাইনাস টু এম। ওকে, তারপরে কি আছে, এখানে মাইনাস টু আছে। এবার দেখেন two M plus two M minus, তাহলে এটা এটা জিরো হয়ে গেল, থাকবে কি শুধুমাত্র মাইনাস টু। এই যে এই নিয়মটা যে ভিত্তির মাথার উপর যদি মাইনাস থাকে তাহলে এই মাইনাসের পরিবর্তে আপনি কি লিখবেন, ওয়ান বাই লিখবেন, লিখার পরে ভিত্তিটা লিখবেন থ্রি, তারপরে এখানে মাইনাস বাদে কি থাকলো সূচক টু, এই যে টু লিখবেন, তাহলে এখানে কি হলো ওয়ান বাই থ্রির মাথার উপর টু মানে তিন ত্রিকে নয়।